Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। সবাই জাস্ট আমাকে এখন কমেন্ট করে ফাটাই ফেলতেছেন যে অন্তরা আপু আপনি ব্লগ কেন দিচ্ছেন না, আপনার ব্লগ কোথায়? ও মাই গড, আমাকে যে আপনারা এত বেশি ভালোবাসেন আর আমার ব্লগ যে এত বেশি মিস করেন সেটা আমি আসলে জানতামই না। তো যাই হোক, এখন থেকে আমি ট্রাই করব, I mean আজকে থেকে আমি ট্রাই করবো আপনাদের জন্য রেগুলার ভিডিওস আপলোড করার। আমার তো প্ল্যান আছে এবার 30 ডেজ 30 ব্লগ আমিও করে ফেলবো, কি বলো?
Yes, you can do it.
Guys, আমার ফোনে কতগুলো যে ব্লগ জমে আছে আমি যদি তোমাদেরকে দেখাইতে পারতাম, আমার মনে হয় আমার একটা এডিটর দরকার, কারণ আমি এডিট করার সময়ই পাই না। তো যাই হোক, আমি ট্রাই করবো তোমাদের জন্য যতটুকু পসিবল রেগুলার হওয়ার। রামাদান ব্লগ তো দিবই, তার পাশাপাশি আমাদের যে লাস্ট ট্রিপের ব্লগগুলো ছিল আমি ওগুলো মাঝে মাঝে আপলোড করে দিব। তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি আমাদের রামাদান গ্রোসারি শপিং করার জন্য, তার পাশাপাশি রামাদান প্রিপারেশন নেওয়ার জন্য। মেনলি আজকে বাসা গুছাবো, তারপরে গ্রোসারি শপিং করব, রোজার জন্য যা যা কেনাকাটা করা লাগে সব বাজার টাজার করবো।
বাজার করব।
অ্যান্ড এই তো অনেক বেশি এক্সাইটেড রোজার জন্য। আর মাত্র একদিন গাইজ, আজকে অলরেডি 18 তারিখ, আর আজকে রাতেই ভোরে আমরা হচ্ছে সেহরি করবো। আমি অনেক বেশি এক্সাইটেড। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি করে আমরা আমাদের গ্রোসারি শপিংটা স্টার্ট করি।
Let's go.
তো ফার্স্টে আমরা যাচ্ছি আমাদের গ্রোসারি শপিং কমপ্লিট করার জন্য। আমরা অলরেডি সবাই এদিকে রেডি হয়ে গিয়েছি আর আমাদের মেন ব্লগ স্টার্ট হয়ে গিয়েছে। আজকে থেকে একদম টানা আমাদের এভরিডে ব্লগ হবে ইনশাআল্লাহ, আপনাদের জন্য রেগুলার ব্লগ আসবে। অ্যান্ড তার পাশাপাশি আমাদের দুজনের বিজনেস তো আমাদের হ্যান্ডেল করতেই হবে।
ইনশাল্লাহ।
আর তার পাশাপাশি আমার পেজ গাইজ নষ্ট হয়ে গিয়েছে।
অন্তরা কপালটা অনেক খারাপ, এই সময় আসলে পেজ যাওয়াটা মানে অনেক বড় একটা সমস্যা।
কি বলবো, মানে আমার সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা যে ফেসবুক পেজটা, হঠাৎ করে আমি সকালে ঘুম থেকে উঠে দেখি যে পেজটা নাই। তো যাই হোক, এখন যারা আপনারা অনলাইনে অর্ডার করতে চান, আপনারা হচ্ছে আমাদের সানফ্লাওয়ার এসেসরিজ নামে একটা ফেসবুক পেজ আছে, ওইখান থেকে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনে আমরা দিয়ে দিব,
তার পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি, এইখানেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া।
তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এখন আমরা তাড়াতাড়ি করে আমাদের শপিং স্টার্ট করব।
চলো।
তো এই তো ফাইনালি রেডি হয়ে পড়লাম। আর এই হচ্ছে আমার আজকের ফুল আউটফিট। আর আমি যে স্লিপারটা পরে আছি এটা কিন্তু আমাদের সানফ্লাওয়ারে অ্যাভেলেবেল আছে, এটা খুবই কমফোর্টেবল একটা স্লিপার। সো এই তো তাড়াতাড়ি করে এখন বের হয়ে যাই, কারণ অলরেডি সবাই নিচে চলে গিয়েছে আর আমার জন্য অপেক্ষা করতেছে। গাইজ ফাইনালি আমরা আমাদের শপিং স্টার্ট করে দিয়েছি। আর অলরেডি দেখো এখানে এক ভর্তি গাড়ির মতো আমরা নিয়ে নিছি, আরো নেওয়া বাকি আমাদের। আর কি কি নিব দেখি। তো আমরা এখান থেকে এখন সব ধরনের যা যা সবজি লাগবে সব নিয়ে নিলাম এখানে। আর ওই সাইডে হচ্ছে আমাদের বাকি যে গ্রোসারি আইটেমগুলো ওগুলো।
অ্যান্ড অলসো এখানে আমাদের বিফ অ্যান্ড চিকেনও চলে আসলো। ফাইনালি আমাদের শপিং কমপ্লিট। গাইস, ফাইনালি আমাদের গ্রোসারি শপিং কমপ্লিট অ্যান্ড আমাদের বিলটা আজকে এত বড় হয়েছে যা বলার বাইরে, তোমাদেরকে বাসায় যেয়ে দেখাবো। গাইস, ফাইনালি আমরা গ্রোসারি শপিং কমপ্লিট করে বাসায় চলে আসছি। আর দেখো আজকে আমরা কত কিছু কিনছি, একদম এইখান থেকে শুরু করে এই পর্যন্ত। তো আমরা কিন্তু এখানে অনেক কিছু নিয়েছি, যেমন এটার মধ্যে হচ্ছে সুন্দর একটা মশলাদানি আছে, ওটা বের করে তোমাদেরকে দেখাবো। তার পাশাপাশি এটা হচ্ছে আমার একটা জার, I don't know এটা কি অয়েলেরটা নাকি অন্য একটা। আর এখানে বিফ, চিকেন এগুলো নিয়ে আসছি। তারপরে মাজার জন্য অনেক কিছু নিয়ে আসছি, রাইস, মানে এক্সট্রা এক্সট্রা যা যা লাগে, এই যে ভেজিটেবল, চিপস আর কতগুলো টিস্যু। তো এই তো এখন আমরা এগুলো সব কিছু গুছায় রাখবো ফ্রিজে। অলরেডি রাকিব এখানে কাজ করা শুরু করে দিয়েছে, দেখো। আর গাইস, তার পাশাপাশি কিন্তু আমরা আরো অনেক কিছু কিনছি, যেরকম ডেকোরেশন করার জন্য, তারপরে হাঁড়ি পাতিল কিনছি অনেক কিছু। যেমন এইখানে যদি দেখাই, এটা কিভাবে খুলবো, এইটা দেখো, এটা হচ্ছে খুব সুন্দর একটা আর কি খাবার সার্ভ করার জন্য, কি যেন বলে এটাকে,
Buffet buffet.
food warmer না?
Buffet style খাবার সার্ভ করার জন্য এটা নিয়ে এসেছি আমরা। সো এই তো পুরাই মেসড আপ, আমাদের এখন এগুলো সব কিছু ক্লিন করতে হবে। তার পাশাপাশি আমাদের উপরের লিভিং রুমেরও কিন্তু ইন্টেরিয়র অ্যান্ড কালার চেঞ্জ করা হয়েছে। সো এখানে হচ্ছে রাকিব অ্যান্ড রবিন মামা কাজ করতেছিল। গাইজ, অলরেডি আমাদের এখনও হচ্ছে প্রিপারেশন চলতেছে রোজার জন্য। দেখেন এখানে 1টা 19 বেজে গিয়েছে। সো আমি ভাবতেছি যে এখন সেহরির জন্য টুকটাক যে রান্নাবান্নাগুলো আছে, সো ওগুলোর জন্য আমি প্রিপারেশন নিয়ে নিই এখানে, আর কাটাকুটা করে ফেলি। সো বাই the way, তোমাদেরকে তো আমাদের এখন বর্তমান যে এখানের কন্ডিশন এটা তো দেখানো হয়নি। সো চলো তোমাদেরকে একটা ছোটোখাটো ট্যুর দিয়ে দিই। ওয়াও, তো এই হচ্ছে গিয়ে আমাদের ডাইনিং টেবিল, দেখতেই পারতেছো গাইজ এখন ডাইনিং টেবিলটা দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। এই সাইডে হচ্ছে আমাদের তিনটা সিটিং এরিয়া। তো আমার কাছে তো ডাইনিং টেবিলটা খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড তার পাশেই এদিকে আমাদের বাকি ডেকোরেশনগুলো হয়ে গিয়েছে, এখনও টুকটাক গুছানো বাকি। বাট এই যে এখানে আমরা খুব সুন্দর একটা মশলার এই বয়মটা আজকে গিয়েছি। অ্যান্ড তার পাশাপাশি আমার অন্য অন্য যা যা প্রয়োজনীয় স্টাফস যা আছে সবগুলো এখানে রাখা। অ্যান্ড তার পাশাপাশি এই যে রাইস কুকারও নিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে পানি গরম করার জন্য একটা কেতলি নেওয়া হয়েছে, খুবই সুন্দর এটা ট্রান্সপারেন্টের মধ্যে। আর আমরা নতুন নতুন পাতিলও কিনে নিয়ে আসছি, আগের যেগুলো আছে ওগুলো আছে, অ্যান্ড তার পাশাপাশি এই যে ছোট ছোট এগুলো কেনা হয়েছে। তো যাই হোক, আর কথা না বলে এখন আমি তাড়াতাড়ি পেঁয়াজ, মরিচ আর যা যা কাটাকুটা আছে এগুলো কমপ্লিট করে ফেলি, সো that আমি হচ্ছে ডাল আর বেগুন ভাজা ভুনা করবো। সো ওগুলোর জন্য সবকিছু প্রিপারেশন নিয়ে নিই। অ্যান্ড অলরেডি আজকে আম্মু গরুর মাংস রান্না করেছে, বাকি দুইটা আইটেম আজকে আমি রান্না করব।
তো ফার্স্টে আমার আজকে প্ল্যান হচ্ছে আমি এই সবগুলো পেঁয়াজ এখানে কাটবো, কেটে এগুলো স্টোরেজ করে রাখবো, কারণ আমার কাছে স্পেশালি কাটাকাটি জিনিসটা অনেক বেশি প্যারার মনে হয়। ওখানে সব কিছু কাটাকুটা থাকলে আসলে রান্না বসালে বেশি সময় লাগে না। তো এই জন্য আমি এটা কেটে রাখতেছি, যেহেতু আসলে এখন কম বেশি টুকটাক রান্না করাই হবে রোজার জন্য। সো ইয়া গাইস, চোখ দিয়ে অনেক পানি পড়ে যেতেছে। আহ উফ।
A few moments later.
Finally guys, আমার পেঁয়াজ কাটা কমপ্লিট। দেখো আমি এক বাটি পেঁয়াজ কাটছি, ইভেন আমার পেঁয়াজ কাটতে কাটতে আমার হাত ব্যথা হয়ে গেছে দিকে, আর চোখ দিয়ে তো পানি পড়ছেই। তো গাইজ আমার সব কাজ প্রিপারেশন ডান। আর আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। লাইক আমার Ramadan grocery shopping and preparation blog both তোমাদেরকে আমি এক ব্লগেই দেখিয়ে দিয়েছি। তো তোমাদের কাছে যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe my channel. আর এই ভিডিওতে যদি তোমরা 20,000 লাইক দিয়ে দাও তাহলে আমি তোমাদের জন্য 30 দিনে 30টা ব্লগ নিয়ে আসবো, নাহলে কিন্তু গাইজ আনবো না। তো অবশ্যই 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 লাইক দিয়ে দিবা। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে ফার্স্ট রমাদান ব্লগে। ওকে, আল্লাহ হাফেজ।